আলহামদুলিল্লাহ বাসার ছাদে উঠে পড়লাম এবং অনেক বড় ছাদ, বিশাল ছাদ। ও বিশাল ছাদ, বিশাল। ভাইয়ার বাসার ছাদে আছি। টোটাল এরিয়াটা দেখছো, বিল্ডিং। এটা হচ্ছে মূলত ULAB এর যে ক্যাম্পাসটা বেরিবাদে, ওই ULAB এর ক্যাম্পাস। ULAB এর ক্যাম্পাসটা এখানে। অনেক বড় ছাদ, অনেক বড়, বিশাল একবারে। ওই যে আমার বাইক, এই যে আমার বাইক, বাইক দুটো দেখা যাচ্ছে এখান থেকে। অনেক বিশাল ছাদ একবারে। ওটা হচ্ছে জাপান গার্ডেন সিটি। এই বুঝছো, ওই জাপান গার্ডেন সিটি আম্মু, ওইটা ওই যে বিল্ডিং গুলো দেখা না, বড় বড় সব জাপান গার্ডেন সিটি। এখান থেকে জাপান গার্ডেন সিটির যে এইগুলো ওগুলো দেখা যাচ্ছে। হে
আরে ভাই, এই তো আমরা সাদা একবার ইয়ে দেখছিলাম না, ওই যে ইয়া কোথায় গত মানে
জাপান গার্ডেন সিটির।
বাংলাদেশ ইউনিভার্সিটি ওই পাশে। এই বাংলাদেশ।
না, এটা অনেক লাগাইব কেন দাদা, এটা এক জায়গা আর তিন
ওইটা একটা মানুষ ঢুকতে পারে।
না, ওগুলা তো আর
এটা কাটি দিচ্ছি, কাটি কাটি।
কারণ কি, এটা বাইরে এরা ওরা কাজ করে না, এটা ফাঁকি আসে আবার বাইরে আসে। এই যে।
এই একাডেমি বেশি
সুন্দর, সবকিছু মিলে একবারে অনেক বড়। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেড হচ্ছে দুইটা, এর সাথে বাথরুম। এবং এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে বারান্দা হচ্ছে এখানে, ঠিক আছে, এপাশে একটা জানলা আছে এবং প্লাস হচ্ছে এখানে একটা জানলা দিছে, এটা সবচেয়ে ভালো করছে ওভারঅল, খুব সুন্দর। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, এখানে একটা স্পেস আছে ভালো। এটা হচ্ছে পাকের ঘর, পাকের ঘরে তাক টাক করা আছে একবারে। Lift space. এখানে হচ্ছে আরেকটা রুম, আরেকটা ইউনিট। আলহামদুলিল্লাহ দুইটাই বাইয়ার, দুইটা ফ্ল্যাটই আলহামদুলিল্লাহ ভাইয়ার।